কেমন আছো?
খাও।
ভালো আছো?
আচ্ছা
ও বাবা,
খাওয়া দাওয়া করছো দুপুরে?
আচ্ছা
দুপুরে খাওয়া খাইছো?
আচ্ছা খাই
খাও নাই? দেই দেই দেই, আমার দিকে তাকাও তো। কইছে রে, চেহারা তো অনেক সুন্দর, কিন্তু চুল টুল এগুলা তো ময়লা। টাকা নাই চুল কাটার?
আছে বাবা।
তো কাটো না কে বাবা?
আচ্ছা,
এই যে চুলগুলো ময়লা, মাথার ভিতর তো গা হয়ে গেছে। কি রে সুন্দর, এগুলোর মধ্যে জট পড়ে গেছে গাই। যে ভাই, ওনার চুলদাড়ি গুলা কাটা দরকার না ভাই?
দরকার দরকার, কাটি পরিষ্কার করে।
দরকার না?
হ্যাঁ,
চলেন মামা, চলেন, আসেন।
তোমার জামা কাপড় দিব, জামা কাপড় সুন্দর করে দিব, সব
টাকা দিমু, কত লাগবো? টাকা টুকা সব দিমু আমি, টাকা টুকা সব দিমু, নতুন জামা দিমু।
সুন্দর করে ফ্রেশ করে নতুন জামা টামা পরাই দেবো,
আসেন মামা, আপনাকে দেখে আমার ভালো লাগছে, বুঝছেন? যে কষ্ট করেন, কষ্ট করেন যেহেতু আপনার একটু উপকার করতে পারলে ভালো হয়।
মোবাইল ব্লুটুথ
বিসমিল্লাহ। মামার নাম কি মামা?
তুমি আমার নাম জিগাইলা?
হ্যাঁ,
জিগাও। তুমি কি এটি কাটটা জিগাইবা নাকি আগে?
না না, আগে কাটতে নি, তারপরে জিজ্ঞাসা।
বুঝছি বুঝছি বুঝছি।
সুন্দর করে কেটে দিও।
সুন্দর দেখা যাবে।
আপনি দিয়ে এতক্ষণ কথা বলতে পারেন না, এখন দিয়ে কথাও বলেন।
এতক্ষণ কথা আমি বলি নাই?
বলছেন বলছেন মামা।
বলছি না?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কথা বলছো বলছো তুমি বলছো।
তুমি যে বলতা আমার তার আমিও বলছি। এটি ব্যাগ কাটটা লও।
না না, আচ্ছা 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 আচ্ছা, আগে আগে মুখগুলো কাটেন।
আমি তোমার কইছি কাটতে কাটো, দাড়ি দুরি ব্যাগ কাটবা।
আচ্ছা আচ্ছা, আগে জটগুলো কাটি, নাই মেশিনে ধরবো না, বুঝছেন বাবা?
ওই ওইদিকে তাকে একটা হাসি দিবে, হাসি দেন, দেন একটা হাসি দেন।
হাসি দিয়ে ছবিটা তোলো স্টাইল করে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। ওনার থেকে ওনার নাম ঠিকানা জানতে চাইছি, উনি কিছুই বলতেছে না, কিছুই বলে নাই। উনি বর্তমান অবস্থান হচ্ছে কুড়িল বিশ্ব রোডে। তো ওনার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমার এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।